আসলে ওনার কথা বললে শেষ করা যাবে না। আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মানস কন্যা। ওনার ওনার কথা যদি বলতে যাই, ওনাকে দিয়ে দিয়ে যদি দুইটা দুই চারটা সিনেমাও বানানো হয় তাও মনে হয় না ওনার শেষ আছে। ওনার শুরু আছে, শেষ নাই। উনি যে কাজ বাংলাদেশের জন্য করে গেছেন, যে কাজ বাংলাদেশের জন্য করে গেছেন, সে আমাদের বাংলাদেশের গণতন্ত্রের মা তো সে এমনি হয়ে উঠে নাই। উনি আপোষহীন নেত্রী ছিল। উনি স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে রাজপথে। উনি একানব্বই সালে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন আন্দোলন কইরা উনি একানব্বই সালে উনি প্রধানমন্ত্রী হয়েছেন। ওনার কার্যক্রম এত ভালো ছিল, উনি গণমানুষের নেতা হয়ে উঠেছেন। শহীদ জিয়ার মৃত্যুর পর উনি আসলে তো গৃহবধূ ছিলেন, সে গৃহবধূ থেকে শহীদ জিয়ার উত্তরসূরি কিন্তু তিনি হন নাই। উনি রাজপথে নেতৃত্ব দিয়ে নেত্রী হয়েছেন।